আজকে আমি তোমাদের একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস শেখাবো। সেটি হচ্ছে তোমরা খুব সহজেই বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে হারানো মোবাইল বা চুরি হওয়া মোবাইল কীভাবে খুঁজে পাবে এবং সেই মোবাইলটা তোমরা কীভাবে ব্লক করবে সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো এবং পার্ট টু পার্ট গাইডলাইন দেবো। তো সর্বপ্রথম আপনাকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। মোবাইলে থাকা যে ক্রোম ব্রাউজার, ওই ক্রোম ব্রাউজারে যেতে হবে। দেখুন এই ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারে গিয়ে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে একটি ভারত সরকারের ওয়েবসাইট অর্থাৎ ভারত সরকারের পোর্টাল টাইপ করতে হবে, সঞ্চার সাথী। অলরেডি আমার এখানে টাইপ করা আছে, দেখতে পাচ্ছ এখানে আমার টাইপ করা আছে। তো আমি তবুও তোমাদেরকে আমি টাইপ করে দেখাবো। SANCHASATHI, Sanchar Sathi, এটা ভারত সরকারের পোর্টাল। তো সঞ্চার সাথী সার্চ করার পর দেখতেই পাচ্ছ একদম ওপরেতেই ওই পোর্টালের নামটি চলে এসছে, ওয়েবসাইটের নামটা চলে এসছে একদম ফ্রন্ট পেজে। তো ওয়েবসাইটের উপরে তোমরা ক্লিক করবে, একটু সময় নেবে, ওপরে অটোমেটিক স্ক্রল ডাউন হয়ে ওপরে উঠে যাবে, ওপরে অটোমেটিক উঠে যাবে, তোমাদেরকে স্ক্রল ডাউন করতে হবে না। তোমাদের যাদের ফোনে ওপরে অটোমেটিক ওঠে না, তোমরা একটু স্ক্রল ডাউন করে নেবে। দেখতে পাচ্ছ আমার অটোমেটিক ওপরে স্ক্রল ডাউন হয়ে গেছে। এবারে অপশনগুলো দেখাবে। এই দেখো অপশনগুলো চলে এসছে, এখানে অনেকগুলো অপশন আছে, তোমার যেটা পছন্দ তুমি সেটা চুজ করবে। আজকে আমার দেখানোর বিষয় হচ্ছে তোমাদের হারানো মোবাইল কীভাবে ফিরে পাবে এবং সেটা ব্লক করবে। একদম 2 নম্বর অপশনটা চুজ করবে তোমরা, এই যে 2 নম্বর অপশনটা তোমরা চুজ করবে, 2 নম্বর অপশনটা তোমরা চুজ করবে। এই অপশনটার উপর ক্লিক করবেন, এই অপশনটার উপর তোমরা ক্লিক করবে।
এই দেখো, এখানে তিনটে অপশন দিয়েছে। অপশনটার উপর ক্লিক করার পর তোমাকে তিনটে অপশন দিয়েছে। প্রথম অপশনে আছে ব্লক মোবাইল, মানে তোমার হারানো মোবাইল ব্লক করতে পারবে এই অপশন থেকে। দ্বিতীয় অপশন আছে আনব্লক ফাউন্ড মোবাইল, মানে ব্লক করা মোবাইলটা তুমি আবার আনব্লক করতে পারবে। এবং এখানে স্ট্যাটাসটা চেক করতে পারবে, তুমি যে অ্যাপ্লিকেশনটা করেছো ব্লক করার জন্য সেই স্ট্যাটাসটা এখানে চেক করতে পারবে। এবং একদম নিচে যে অপশনটি আছে ফরগেট আইডি, অর্থাৎ তোমার মোবাইলে এসএমএসের মাধ্যমে যে আইডি নাম্বারটা দেওয়া হবে সে আইডি নাম্বারটা যদি তুমি ভুলে যাও তো এখানে ফরগেট করে আইডি নাম্বারটা তোমরা আবার পেয়ে যাবে। তো ব্লক করার জন্যে, মোবাইল ব্লক করা বা খুঁজে পাওয়ার জন্য সর্বপ্রথম তোমাকে এই ব্লক লস্ট মোবাইলের ওপর ক্লিক করতে হবে, এই অপশনটার ওপর ক্লিক করতে হবে। তোমরা ক্লিক করবে। হ্যাঁ দেখো, অ্যাপ্লিকেশন ফর্ম খুলে গেছে, অ্যাপ্লিকেশন ফর্ম খুলে গেছে। সর্বপ্রথম তোমার মোবাইলের তথ্য দিতে হবে, অর্থাৎ ডিভাইস ইনফরমেশন তোমাদেরকে এখানে ফিল করতে হবে। তোমার মোবাইলে যে সিমটা লাগানো আছে, অর্থাৎ হারিয়ে যাওয়ার সময় যে সিমটা তোমার মোবাইলে লাগানো আছে সেই নাম্বারটা এখানে টাইপ করে বসিয়ে দেবে। যদি একটা সিম থাকে একটার নাম্বার বসাবে, যদি ওই হ্যান্ডসেটের মধ্যে দুটো সিম থাকে তাহলে দুটো নাম্বার বসানোর জায়গা আছে এখানে, 1 এবং 2, অর্থাৎ দুটো নাম্বার তোমরা বসাতে পারো। এখানে তোমাদের ইএমআই নাম্বারটা দিয়ে দেবে, 15 ডিজিট ইএমআই নাম্বারটা দিয়ে দেবে। ইএমআই নাম্বারটা দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে ওপরে যাবে, ডিভাইস ইনফরমেশন, ডিভাইস এবং ব্র্যান্ড, মানে তোমার মোবাইলটা কী কোম্পানি সেই কোম্পানিটা এখান থেকে চুজ করে নেবে। এখানে অনেকগুলো কোম্পানি আছে, এখানে অনেকগুলো কোম্পানি আছে। তো এখান থেকে তোমাদের ডিভাইসের মডেলটা, অর্থাৎ ডিভাইস ব্র্যান্ড, মোবাইলটা কী কোম্পানি, সেই কোম্পানিটা এখান থেকে চুজ করে নেবে।
এখানে অনেকগুলো কোম্পানি আছে, তোমার পছন্দ মতো তুমি চুজ করে নেবে। তোমার যে কোম্পানির মোবাইল সেই কোম্পানিটা চুজ করে নেবে। তারপরে এখানে ডিভাইস মডেল, অর্থাৎ তোমার যে মোবাইলটা হারিয়ে গেছে সেই মোবাইলের মডেল নাম্বারটা এখানে বসিয়ে দেবে, এখানে বসিয়ে দেবে। দেওয়ার পর এখানে তোমার মোবাইলের যে বিলটি আছে সেই বিলটি এখানে সাবমিট করে দেবে। আগে থেকেই বলি, তোমরা যারা মোবাইল নতুন কিনবে বিলটা সাবধানে রাখবে, বিলটা সুরক্ষিত রাখবে, যাতে বিলটা তোমাদের কাছ থেকে না হারিয়ে না যায়, কারণ ওই বিলটা তোমার ভবিষ্যতে কাজে লাগবে। তো এই বিলটা এখানে তোমাকে পিডিএফ আকারে আপলোড করতে হবে। ওই বিলটা, বিল না থাকলে কিন্তু ওখানে কমপ্লেন করতে পারবে না তোমরা। বিলটা অবশ্যই লাগবে, অরিজিনাল বিল অবশ্যই লাগবে। পিডিএফ আকারে তোমরা এখানে আপলোড করে দেবে। তারপর আছে লস্ট ইনফরমেশন, মানে তোমার কোথা থেকে মোবাইলটা হারিয়েছে, লস্ট প্লেস, এখানে দেখতে পাচ্ছ লস্ট প্লেস, যেখান থেকে তোমার মোবাইলটা হারিয়েছে, যে এলাকা থেকে হারিয়েছে, যে জায়গা থেকে হারিয়েছে সেই জায়গার নামটা তোমাকে এখানে বসাতে হবে। তারপর আছে যে তারিখে হারিয়েছে সেই তারিখটা তোমাকে এখানে মেনশন করতে হবে, এখানে তারিখটা বসিয়ে দেবে। তারপরে তোমাদের রাজ্যের নামটা লিখবে, যেমন আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, এখানে ওয়েস্ট বেঙ্গল দেবে। তোমাদের রাজ্য যেখানে হবে তোমাদের সেই রাজ্যটা চুজ করে নেবে, এখানে বসিয়ে দেবে রাজ্যটা। তারপর এখানে আছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ তোমার জেলা, এখানে জেলাটা বসিয়ে দেবে। জেলা বসিয়ে দেওয়ার পর তারপর তোমার এখানে পুলিশ স্টেশন অর্থাৎ থানার নামটা এখানে বসিয়ে দেবে। তুমি সর্বপ্রথম যখন রাজ্যটা সিলেক্ট করবে তখন তোমার জেলা এবং থানা সব শো হয়ে যাবে। একটু ওপর দিকে স্ক্রল ডাউন করলে পুলিশ কমপ্লেন নম্বর, তোমার পার্শ্ববর্তী যে নিকটবর্তী পুলিশ স্টেশনে থানাতে যে কমপ্লেন করেছো সেই কমপ্লেন নাম্বারটা এখানে তোমাকে আপলোড করতে হবে, অর্থাৎ কমপ্লেন নাম্বারটা প্রথমে তোমাকে লিখতে হবে, পুলিশ কমপ্লেন নম্বর এখানে দেখতে পাচ্ছ। তারপরে যে রিসিপ্টটা তোমাকে দেবে, জিডি করা রিসিপ্ট, কমপ্লেন করা রিসিপ্ট, সেই রিসিপ্টটা এখানে পিডিএফ আকারে আপলোড করে দেবে।
নিকটবর্তী পুলিশ স্টেশনে অবশ্যই তোমাদেরকে রিপোর্ট করতে হবে। নিকটবর্তী পুলিশ স্টেশনে না রিপোর্ট করলে এখানে কিন্তু কমপ্লেন করা যাবে না। তারপরে একটু ওপরে স্ক্রল ডাউন করবে, মোবাইল ওনার পার্সোনাল ইনফরমেশন, মানে আপনার মোবাইল হারিয়েছে, আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন এখানে দেবে। তোমার মোবাইলটা হারিয়েছে, তোমার পার্সোনাল ইনফরমেশনটা এখানে তোমরা দেবে। সর্বপ্রথম তোমার নামটা এখানে বসিয়ে দেবে, এখানে পুরো অ্যাড্রেসটা বসিয়ে দেবে। তারপর তুমি যে আইডি প্রুফটা দিতে চাও সেই আইডি প্রুফটা এখানে চুজ করবে। Voter card, Aadhaar card, passport, আরও অনেকগুলো আইডি প্রুফ আছে, সেই আইডি প্রুফটা এখানে চুজ করবে এবং আইডি প্রুফের পিডিএফ ফাইল এখানে আপলোড করতে হবে। আইডি প্রুফের পিডিএফ ফাইল এখানে তোমরা আপলোড করে দেবে। এখানে আইডি প্রুফ নাম্বার দেবে, মানে যে আইডেন্টিটিটা তোমরা দিচ্ছ সেই আইডেন্টি নাম্বারটা এখানে দেবে। এখানে তোমাদের ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দেবে, যদি ইমেল অ্যাড্রেস থাকে বসাবেন, না থাকলে বসানোর দরকার নেই। তারপর এখানে সঠিকভাবে তোমাদের এই ক্যাপচারটা বসাতে হবে। ক্যাপচার ভুল হলে কিন্তু অ্যাপ্লিকেশন হবে না, তোমাদেরকে পুনরায় আবার ক্যাপচার বসাতে হবে। ক্যাপচারটা যদি না বুঝতে পারো, তোমরা নতুন ক্যাপচার আবার রিভার্স করে ক্যাপচারটা আবার অন্য ক্যাপচার বার করতে পারো। ক্যাপচারটা তোমাদের এখানে বসাতে হবে। বসানোর পর তোমাদের কাছে বর্তমানে যে সক্রিয় মোবাইল নাম্বারটা আছে, বর্তমানে তোমাদের যে মোবাইল নাম্বারটা চালু আছে, বাড়িতে আছে বা বন্ধুর কাছে যে মোবাইল নাম্বারটা আছে, সেই নাম্বারটা তোমাদের এখানে বসাতে হবে। বসানোর পরে এখানে জেট ওটিপিতে ক্লিক করবে, তোমার মোবাইলে একটা ওটিপি আসবে। ওই মোবাইল ওটিপিটা নিয়ে এখানে একটি ওটিপি বসাবার জায়গা দেওয়া হবে, সেই ওটিপিটা বসিয়ে এখানে টিক চিহ্ন মারবে। এইভাবে টিক চিহ্ন মারবে। টিক চিহ্ন মারার পর এখানে সাবমিট করে দেবে। সাবমিট করে দিলে তোমার অ্যাপ্লিকেশনটা অর্থাৎ কমপ্লেনটা জমা পড়ে যাবে এবং একটি কমপ্লেন নাম্বার, রেফারেন্স নাম্বার তোমার মোবাইলে এসএমএসের মাধ্যমে চলে যাবে। সেই রেফারেন্স নম্বরটা তোমরা যত্ন সহকারে রেখে দেবে, হারাবে না। ওই রেফারেন্স নাম্বারটা তোমার ভবিষ্যতে কাজে লাগবে এবং এক সপ্তাহ বা 15 দিনের মধ্যে কেন্দ্রীয় তদন্তকারী তোমার এটা তদন্ত করবে। আশা করা যায় তোমরা এক সপ্তাহ এবং 15 দিনের মধ্যে তোমাদের মোবাইলটা তোমরা আবার ফিরে পাবে এবং মোবাইলটা ব্লক করে দেওয়া হবে। যদি ফিরেও না পাও, এই মোবাইলটা তোমার ব্লক করে দেওয়া হবে, এই মোবাইলটা পুরো অকেজো করে দেওয়া হবে। এই মোবাইলটা আর কেউ অ্যাক্সেস করতে পারবে না বা ইউজ করতে পারবে না।
তো এই ভিডিওটা সকলকে শেয়ার করে দেবে তোমরা, যাতে সকল শিখে নিতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থাকবে, ধন্যবাদ।